হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের যারা ফোর্থ সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা মেজর সোসিওলজি নিয়ে পড়ছো, আজকে মেজর সোসিওলজির আট নম্বর পেপার থেকে ধর্মীয় সমাজতত্ত্ব তোমাদের রয়েছে, সেই ধর্মীয় সমাজতত্ত্ব থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্যগুলো। Discuss about the features of Islam religious. Okay, এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করবো ডিটেলসে, শেষ অবধি কিন্তু অবশ্যই ক্লাসটি দেখবে। আর যারা আজকে ফার্স্ট টাইম ক্লাসটি দেখছো তাদের বলবো অবশ্যই আমাদের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তাদেরকেও বলবে সাবস্ক্রাইব করার কথা। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি, ইসলাম ধর্মের বৈশিষ্ট্য। ওকে, ইসলাম ধর্মের বৈশিষ্ট্য সম্পর্কে আজকের ক্লাসটিতে ডিটেলসে আলোচনা করবো, ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি কিন্তু অবশ্যই দেখবে। প্রথম যে কিছু বেসিক পয়েন্টসের উপর আমি আলোচনা করব আজকে, যেমন একেশ্বরবাদ। দেখো, আমরা যদি ইসলাম ধর্মের বৈশিষ্ট্যের কথা তুলে ধরতে চাই তাহলে পয়গম্বর যে আমরা বলতে পারি হযরত মুহাম্মদের প্রচারিত যে ধর্ম আছে ইসলাম ধর্ম, অর্থাৎ এখানে আল্লাহ, অর্থাৎ আল্লাহকেই কিন্তু প্রধান কি বলা হয়, প্রধান যে প্রবক্তা ধর্মের সেটা বলা হয়। যেমন বলছে প্রাচীনকালে আরবে ধর্মচর্চার বহু দেববাদ প্রচলিত ছিল এবং স্থানে ইসলাম ধর্মে একেশ্বরবাদের স্থাপন মানে স্থাপনা করা হয়েছিল। একেশ্বরবাদ বলতে ইসলাম ধর্মে কিন্তু একটাই ঈশ্বর, ইসলাম ধর্মে কিন্তু বহু ঈশ্বর নেই। যেমন হিন্দু ধর্মে কিন্তু প্রচুর ঈশ্বর আছে, অর্থাৎ প্রচুর দেবদেবী আছে, অর্থাৎ বহু ঈশ্বরবাদ কিন্তু এখানে তোমার হচ্ছে হিন্দু ধর্মে রয়েছে, কিন্তু ইসলাম ধর্মে কিন্তু একটাই ঈশ্বর, অর্থাৎ ইসলাম ধর্মা মানে ধর্মাবলম্বী যারা রয়েছে তারা কিন্তু একটাই ঈশ্বরের আরাধনা করে, সেটা হলো আল্লাহ। ওকে, বলছে মোহাম্মদ সাহেবের মতে আমাদের আল্লাহ ছাড়া বলছে অন্য কোনো শক্তিতে বিশ্বাস করা উচিত নয়। তার মতে আর কি, যে হযরত মুহাম্মদ আছে সেই হযরত মুহাম্মদ কি বলছে যে আল্লাহ ছাড়া অন্য কিছুতে বিশ্বাস করা কিন্তু উচিত নয়, পৃথিবীতে যা কিছু হয় তা কিন্তু আল্লাহর ইচ্ছা অনুসারেই হয়। তাহলে আজকে আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি দেখবা যে আজকে হিন্দু ধর্মাবলম্বীরা কি মনে করে, তারা মনে করে সবকিছুর জন্য ভগবান দায়ী এবং ভগবানের কারণেই সমস্ত কিছু হচ্ছে, আমার জন্ম সমস্ত কিছু। আবার ইসলাম ধর্মাবলম্বীরা কি মনে করছে, আল্লাহই সমস্ত কিছু, তিনিই একটাই ঈশ্বর জগৎ জুড়ে। আবার যারা খ্রিস্টান রয়েছে তারা হচ্ছে জিসাসই সর্বশক্তিমান। তাহলে এইভাবে যে যার ধর্মের প্রতি কিন্তু এটা একটা বিশ্বাস, তাই না? তাহলে ইসলাম ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের কিন্তু এই আল্লাহর প্রতি একটা বিশ্বাস, এবং সেই বিশ্বাস থেকেই কিন্তু কি বলেছেন যে পৃথিবীতে যা কিছু হয় সমস্ত কিছুই কিন্তু আল্লাহর ইচ্ছা অনুসারে কিন্তু আমরা হতে দেখি। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পয়েন্টে। এখানে বলেছে পয়গম্বর পরম্পরা। পয়গম্বর পরম্পরা জিনিসটা কি? এখানে বলছে পয়গম্বর যে তাৎপর্য, এই পয়গম্বর শব্দটা তাৎপর্য হলো সন্দেহজনক, অর্থাৎ ইসলাম ধর্মের মতে ঈশ্বর মাঝে মাঝে লোকেদের সঠিক রাস্তা দেখানোর জন্য পয়গম্বর পাঠান। এই পয়গম্বরদের মধ্যে হযরত মুহাম্মদ হলেন শেষ পয়গম্বর। বলছে যখন মানুষের সমাজ একটা অন্য দিকে চলে যায়, অর্থাৎ মানুষের সমাজ যেদিকে চলা দরকার সেদিকে না চলে যদি অন্যদিকে চলে যায়, তখন এই মানুষের মধ্যে যখন পাপ ভরে যায় তখন সেই মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য যে আমাদের সৃষ্টিকর্তা আছে, সেই সৃষ্টিকর্তা মানুষরূপী কাউকে পৃথিবীতে পাঠান এবং সেই মানুষের সভ্যতার হালটা ধরিয়ে দিয়ে আবার কিন্তু চলে যান। এরকমই একজন পয়গম্বর বলছে এখানে হযরত মুহাম্মদ। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট স্লাইডে চলে যাব। এখানে নেক্সট পয়েন্টে আমরা চলে যাওয়ার আগে বলে দেই তোমাদের, তো তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার লিখে রাখতে পারো seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো কোর্সটা আমাদের কাছ থেকে করতে পারছো। ওকে, তো চলো শুরু করছি। নেক্সট পয়েন্ট যেটা রয়েছে কর্তব্যের শ্রেষ্ঠত্ব। অর্থাৎ কর্তব্যের শ্রেষ্ঠত্ব কি? ইসলাম ধর্মে কিন্তু প্রতিটা ধর্মেই যেমন কি মানুষকে কিন্তু কিছু কিছু বিধি পালন করার নির্দেশ দেওয়া হয়, একইভাবে আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি কোরআনে বর্ণিত পাঁচটি ধর্মীয় ক্রিয়া পরম কর্তব্য বলে কিন্তু মনে করা হয়েছে এবং যারা ইসলাম ধর্মাবলম্বীরা যারা রয়েছে অর্থাৎ মুসলমান যারা রয়েছে তারা কিন্তু সেই পাঁচটা কর্তব্যকে কিন্তু মানে একটা ঈশ্বরের পাঁচটা দেখানো পথ বলে কিন্তু তারা মনে করেন। বলছে এই পাঁচটি ক্রিয়া কি? কলম পড়া, রোজা রাখা, নামাজ পড়া, যাকাত দেওয়া ও হজ করা। এই পাঁচটা হচ্ছে ইসলামদের পবিত্র কর্তব্য এবং এই পাঁচটা কিন্তু ইসলাম ধর্মাবলম্বীদের পালন করা উচিত বলে মনে করা হয়। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো বিশ্বাস এবং সমর্পণ। নেক্সট যে পয়েন্টটা রয়েছে বিশ্বাস এবং সমর্পণ। অর্থাৎ ইসলাম ধর্ম নিজ অনুগামীদের পবিত্র গ্রন্থ কোরআনে বিশ্বাস করার কিন্তু আদেশ দিয়েছেন। এতে বর্ণিত তথ্যগুলিকে স্বীকার করে নিজেকে ঈশ্বরের পায়ে সমর্পণ করারও আদেশ কিন্তু দেওয়া হয়েছে কোরআনে। বলছে এই এদেশের মানে আদেশের লঙ্ঘনকারীকে কাফের বলা হয়। অর্থাৎ কাফের মানে কি? কাফের মানে অর্থাৎ আমি তোমাকে কিছু কথা কিছু নির্দেশ দিলাম, সেই নির্দেশগুলো তুমি অমান্য করছো, তাহলে ইসলাম ধর্মাবলম্বীদের মতে তারাই হচ্ছে কাফের, যারা কোরআনে বর্ণিত যে নীতি নির্দেশগুলো রয়েছে সেই নীতি নির্দেশগুলো যারা মেনে চলে না, যারা আল্লাহর দেখানো পথ যারা অমান্য করে চলে, তাদেরকে ইসলাম ধর্মে বলা হয়েছে কাফের। তো বিশ্বাস এবং এই সমর্পণের কথাও কিন্তু ইসলাম ধর্মে বলা হয়েছে। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পয়েন্টে। পরবর্তী পয়েন্ট যেটা বলেছে অর্থাৎ পুনর্জন্মে অবিশ্বাস। ওকে, এখানে বলছে পুনর্জন্মে অবিশ্বাস, অর্থাৎ ইসলাম ধর্ম কিন্তু পুনর্জন্মে কিন্তু বিশ্বাস করে না। এই ধর্ম মনে করে যে শেষ বিচারের দিনে যে খোদা মৃত প্রাণীদের কর্ম অনুসারে তোমার হচ্ছে স্বর্গে বা নরকে কিন্তু স্থান দেবে। বোঝা গেল ব্যাপারটা? কি বলছে যে ইসলাম ধর্ম কিন্তু কখনোই পুনর্জন্মে বিশ্বাস করে না, অর্থাৎ তোমার দিন, তোমার শেষ বিচারের দিন এই জন্মেই হবে, অর্থাৎ মানব জন্মেই কিন্তু তুমি একেবারে মানব জন্মের যে শেষ দিন আছে সেই শেষ দিনেই তোমার বিচার হবে এবং শেষ দিনেই ডিসাইড হবে তুমি নরকে যাবে না তুমি স্বর্গে যাবে। তাহলে ইসলাম ধর্মাবলম্বীরা কিন্তু পরজন্মে বিশ্বাস করে না, তুমি এই জন্মে যেটা কাজ করবা অর্থাৎ এই জন্মেই তোমাকে সেটা কিন্তু ভোগ করতে হবে বলে ইসলাম ধর্মাবলম্বীরা মনে করে থাকে। নেক্সট আমরা পরবর্তী পয়েন্টে চলে আসবো, সাম্য। এই ধর্মে জাতিগত, পেশাগত, জন্মগত ও লিঙ্গগত ভেদাভেদের কোনো স্থান নেই। অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে, যেমন মনে করো হিন্দুদের মধ্যে উঁচু জাত, নিচু জাত, অমুক তমুক, হুম, জাতিগত, জন্মগত প্রচুর ভেদাভেদ রয়েছে, কিন্তু ইসলাম ধর্মে কিন্তু এরকম কোনো ভেদাভেদ নেই। অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা এবং সকলের মধ্যে সাম্য প্রতিষ্ঠার উদ্দেশ্যেই কিন্তু এটা বলা হয়েছে। তো বলছে কিন্তু তবুও ইসলামে পুরুষদের স্ত্রীদের তুলনায় কিন্তু বেশি অধিকার এবং সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে। তাহলে স্ত্রীদের মান মর্যাদা অনেকটাই কম এবং পুরুষদের মান মর্যাদা কিন্তু ইসলাম ধর্মের মধ্যে অনেকটাই বেশি রয়েছে, তাই না? আচ্ছা, নেক্সট বলেছে পরবর্তী পয়েন্ট। পরবর্তী পয়েন্টে এখানে বলা হয়েছে যে স্বাধীনতায় আশ্বাস, অর্থাৎ ইসলাম ধর্মে কিন্তু মানুষকে সম্পূর্ণভাবে ঈশ্বরের ইচ্ছার অধীন করা হয়েছে, এতে মানবীয় স্বতন্ত্রতার কোনো স্থান নেই। অর্থাৎ এই ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে স্বাধীনতায় আশ্বাস, অর্থাৎ কি প্রত্যেকের মধ্যে একটা স্বাধীন চিন্তাধারা, স্বাধীন মনোভাব, এটা কিন্তু পোষণ করতে বলা হয়েছে ইসলাম ধর্মে। তো এই সাতটা পয়েন্টের উপরে বেস করে তোমাদেরকে আজকের এই ক্লাসটা করানো হলো। তোমাদের এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসলে পরে সিক্স মার্কসের জন্যই আসবে, ক্লিয়ার? তোমাদের এই প্রশ্নটা আসলে কিন্তু সিক্স মার্কসের জন্যই তোমরা এটা পড়বে। ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্যগুলো খুব গুরুত্বপূর্ণ। এই সাতটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম, এখান থেকে তোমার পছন্দ মতো যে কোনো ছটা পয়েন্ট তুমি লিখতে পারো। তো স্টুডেন্টস, তোমরা যদি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দেখে যদি তোমরা মনে করো যে না আমরা যথেষ্ট উপকৃত হয়েছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো আজকের এই ক্লাসটি। এবং অনলাইনে তোমরা যদি যুক্ত হতে চাও, আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সম্পূর্ণ তিনটে পেপার, মেজর পেপারের নোটস পাচ্ছ, মাইনর, এমডিসি, এইসি, পুরো ছটা পেপারের নোটস কিন্তু পাচ্ছ মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন পুরো সেমিস্টারের কোর্স ফি। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের যে এক্সপার্ট টিচাররা রয়েছে তোমাদের কিন্তু অনলাইনে ক্লাসও দিচ্ছেন এবং তার সাথে সাথে কিন্তু নোটস প্রোভাইড করা হচ্ছে, সাজেশনসও তোমাদের দেওয়া হচ্ছে। সুতরাং সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক আলোচনা করব তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.